আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব চীন কি আসলেই ভবিষ্যৎ পরাশক্তি হয়ে উঠছে? সুপার পাওয়ার অর্থ হল সামরিক ও অর্থনৈতিক দিক দিয়ে পরাক্রমশালী হওয়া। আমাদের জানা উচিত, চীনের পক্ষে মিরাকেল কিছু না হলে সামরিক পরাশক্তি হওয়া অসম্ভব। চীন অন্তত আনকনভেনশনাল ওয়েপনারিতে কখনও রাশিয়া বা আমেরিকাকে ছাড়াতে পারবে না, এমনকি ভবিষ্যতে এই সম্ভাবনা একেবারেই নগণ্য। চীনের অর্থনৈতিক প্রয়াস নিঃসন্দেহে তাদের অর্থনৈতিক পরাশক্তি হিসাবে খুব তাড়াতাড়ি প্রতিষ্ঠিত করবে, অবশ্য বর্তমানেই করেছে, কিন্তু ভবিষ্যতে আমেরিকাকে এক প্রকার স্থায়ীভাবেই ছাড়িয়ে যাবে। প্রশ্ন আসতে পারে, সম্ভাব্য বাধার বিষয়গুলো জেনেও চীন কেন সামরিক বহরে নিজেদের সুসজ্জিত করছে? ব্যাপারটা বুঝতে গেলে চীনের ইতিহাস জানতে হবে এবং তাদের বর্তমান সামরিক প্রয়াসের দিকগুলো, তাদের ইতিবাচক এবং সম্ভাব্য যেসব কারণে তারা সামরিক পরাশক্তি হতে পারবে না তা আলোচনা করে। এছাড়াও তাদের অর্থনৈতিক বাধাও আলোচনা করা হবে। চীনের অতীত ইতিহাস। চীনের ইতিহাস হলো দখলদারিত্বের আক্রমণে ও শোষণে ভরা। এখন যে চীন দেখেন তা বিগত শতাব্দীর চেয়ে তার সেরা রূপ বলা যায়। চীনের মূল দুর্বলতা ছিল ব্যাকওয়ার্ডনেস। যখন ব্রিটেনে শিল্প বিপ্লব হয়, তখন তরবারি ছেড়ে গান আর বোমার উদ্ভব হয়, তখনও চীনের মানুষেরা কৃষিকাজ, সুরা বল্লম দিয়ে আত্মরক্ষা আর মানব ঢাল দিয়ে যুদ্ধ করত। যদিও গান পাউডার উদ্ভূত হয় চীনেই, এর ব্যবহার করত কিন্তু বিদেশিরা। প্রাচীন চীন যদিও মহাপ্রাচীর তৈরি করেছিল, আপগ্রেডিংয়ে তাদের কেমন জানি অলসতা ছিল। মহাপ্রাচীরের পরে আর কোনো আপগ্রেডিং করা হয়নি। বিশেষ করে পনেরো শতকে এই প্রবণতা বেশি দেখা যায়। মূলত চীন এই দখলদারিত্ব দূরীকরণে বর্তমানে সামরিক প্রয়াস জোরদার করছে। সাবেক পিএলএ কর্মকর্তা ইউ শেঙ্গিল বলেন, চীনের ইতিহাসে চীন বেশিরভাগ দখল দেখেছে সমুদ্রপথে। প্রায় চারশো সত্তরটি সামুদ্রিক আক্রমণ চীনের উপর হয়, যাদের মধ্যে চৌরাশিটি ছিল বেশ বড় ধরনের আক্রমণ। এই আক্রমণ ও পরাজয় এবং পরে ভিনদেশিদের দ্বারা আক্রমণ চীনের ভিত্তি নষ্ট করেছে। আঠারোশো চৌরানব্বই থেকে আঠারোশো পঁচানব্বই আফিম ওয়ার, যার প্রতিদ্বন্দ্বী ব্রিটিশরা নেভাল শ্রেষ্ঠতাকে পুঁজি করে চীনকে হারিয়েছিল। উনিশশো ত্রিশ সালের গণযুদ্ধ এবং বিশ্বযুদ্ধকালীন জাপানের ধ্বংসযজ্ঞ হয়েছিল এই সামুদ্রিক প্রতিরক্ষায় চীনের দুর্বলতার কারণে। চীন এই অভিজ্ঞতা আর চায় না। এ টু বা এডি, যার মূল অর্থ হল যথাক্রমে এয়ার টু এয়ার এবং সামুদ্রিক নিরাপত্তা ফর্মুলার আওতায় চীন এই দুই ক্ষেত্রে নিজেকে আঞ্চলিক শক্তিতে পরিণত করবেই। চীনের লক্ষ্য আপাতত তার আঞ্চলিক শ্রেষ্ঠতা বজায় রাখা, সামরিক শ্রেষ্ঠতা অন্তত রাশিয়ার চেয়ে তো অনেক দূরের ব্যাপার। চীনের আঞ্চলিক শক্তি হবার পেছনে বড় বাধা রাশিয়া নিজেই, যেখানে অর্থনৈতিক ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ওত পেতে আছে। ভ্লাদিমির পুতিন ব্রিক্স সম্মেলনে বলেন যে চীন ও রাশিয়া একটি বৈশ্বিক শান্তিপূর্ণ পদক্ষেপ চায়, যেখানে চীন ও রাশিয়া পার্টনার হিসাবে কাজ করবে, কোনো ইস্টার্ন অ্যালায়েন্স এর দরকার নেই। রাশিয়া বরাবরই বলে আসছে তারা চীনের সাথে পার্টনারশিপে আগ্রহী, এখানে কোনো ধরনের জোটের দরকার নেই। তাছাড়া চীনের সিল্ক রোড কর্মসূচি রাশিয়ার স্বার্থে আঘাত না আনলেও প্রভাবশালী চীনের ভূমিকা আগামীতে পাল্টে যেতে পারে, যা রাশিয়ার জন্য আমেরিকার থেকে ক্ষতিকর হবেই বেশি। চীন এত যুদ্ধজাহাজ, আকাশ প্রতিরক্ষা কর্মসূচি গ্রহণ করেছে, আপাতত তার রক্তক্ষয়ী ইতিহাসের পুনরাবর্তন যেন না হয় সেই আশায়। একে চীনের অন্তত সামরিক পরাশক্তি হয়ে ওঠার ইচ্ছা বলার দরকার নেই। আর বর্তমানে যেহেতু আকাশযুদ্ধ একটি টার্নিং পয়েন্টে, তাই এক্ষেত্রে চীনের প্রয়াস অত্যন্ত স্বাভাবিক। অর্থনৈতিক অর্থনৈতিক বাধা বলার আগে একটা উদাহরণ দিই। চীনের সামরিক ক্ষেত্রে রাশিয়ার অবদান অনেক। প্রতি বছর এক বিলিয়ন ডলারের অস্ত্রশস্ত্র বিক্রি হয়। বিশ্লেষকরা এক নেটোকে রাশিয়ার চীনের সাথে গভীরতা প্রকাশের টুল হিসাবে দেখেন। চীনের সামরিক ক্ষেত্রে রাশিয়ার অবদান অনেক। চীন প্রতি বছর প্রায় এক বিলিয়ন ডলারের রাশিয়ান অস্ত্রশস্ত্র ক্রয় করে থাকে। বিশ্লেষকরা নেটোকে রাশিয়া চীনের সাথে গভীরতা প্রকাশের টুল হিসাবে দেখেন। যদিও অনেক টানাপোড়েন সত্ত্বেও চীনকে রাশিয়ান এস ফোর হান্ড্রেড দেওয়া হচ্ছে। আসলে রাশিয়া চীনকে কখনো সামরিক ক্ষেত্রে ছাড়িয়ে যেতে দেবে না। রাশিয়ার সরবরাহকৃত এস থ্রি হান্ড্রেড রাশিয়ার সরবরাহকৃত এস থ্রি হান্ড্রেড যা ইরাক ও চীন আমদানি করেছে, এগুলো ডোমেস্টিক্যালি মেড এস থ্রি হান্ড্রেডের চেয়ে দুর্বল। সম্প্রতি দুইজন পোলিশ ব্যক্তিকে এস থ্রি হান্ড্রেডের আসল নকশার কপি চুরি করার চেষ্টা করলে রাশিয়ার নিরাপত্তারক্ষীরা গ্রেফতার করে। এছাড়াও থ্রি এম ফিফটি ফোর, যা রাশিয়ার তৈরি একটি ক্রুজ মিসাইল, এর রপ্তানিকৃত চাইনিজের chinese ভেরিয়েন্টের রেঞ্জ ছিল মাত্র তিনশো কিলোমিটার, যেখানে রাশিয়ার ডোমেস্টিক্যালি মেড হলো ছয়শো ষাট কিলোমিটার। কিন্তু সম্প্রতি সিরিয়া ইস্যুতে এর আসল রহস্য উন্মোচিত হয়, যা ছিল প্রায় বারোশো কিলোমিটার রেঞ্জের।
এছাড়া রাশিয়া ও আমেরিকা উভয়েরই শত শত আইসিবিএমের মুখ করানো আছে চীনের দিকে। সম্প্রতি রাশিয়ার এক কমান্ডার রস্টক চীনকে বলেছে রাশিয়ার প্রযুক্তি চোর। রাশিয়ার কাছে চীন আইসিবিএম পূর্ব শনাক্তকরণ রাডার সিস্টেম কিনতে চেয়েছে, যদিও রাশিয়া সম্মতি দিয়েছে তা বিক্রি করার, কিন্তু কতটা সহযোগিতা দেয়া হবে তা বলাই বাহুল্য। প্যাকফাস্ট স্টিল প্রযুক্তিতে চীন চাইলেও তাতে রাশিয়া তাকে অংশগ্রহণের সুযোগ দেয়নি। ভারত প্রথমে থাকলেও বুনিয়াদি না হওয়ায় রাশিয়া ভারতকেও বিদায় করেছে, এখন তুরস্ককে অন্তর্ভুক্ত করছে বলে শোনা যায়। আমেরিকা চীনকে সামরিক ক্ষেত্রে সহায়তা দেবে এই আশা অনর্থক। অর্থনৈতিক ক্ষেত্রে যুক্তরাষ্ট্র চীনের লাগাম টেনে ধরতে চায়, যদিও প্রযুক্তিগত ক্ষেত্রে টেনসেন্ট, হুয়াওয়ে, জাওমি আমেরিকান ইন্ডাস্ট্রিকে টেনে ধরেছে, কিন্তু আন্তর্জাতিক বাজার তৈরিতে চীন সরকারের গাফলতি আছে। উদাহরণস্বরূপ, উবারের দেয়া প্রস্তাবে সাড়া না দেওয়ায় চীন সরকার স্থানীয় ডিডি নামক প্রতিষ্ঠানতে কাজের সুযোগ দিয়েছে, যা আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোকে নিরাশ করেছে। যাই হোক, চীন সামরিক ক্ষেত্রে উপরে উঠতে পারবে না, বরং আমেরিকার ইউনিপোলার ওয়ার্ল্ডকে তারা মাল্টিপোলারে রূপ দিতে পারবে খুব শীঘ্রই এবং তাদের অর্থনৈতিক শক্তি দিয়ে। চীন হবে অর্থনৈতিক সুপার পাওয়ার, কিন্তু সামরিক সুপার পাওয়ার হওয়া তাদের পক্ষে সম্ভব হয়ে উঠবে না।